আজকে একটা আমরা ভাইরাল লোকেশনে যাচ্ছি, যে জায়গাটাতে অনেকবারই আমরা এসেছি, বাট তখন কিন্তু তেমন একটা ভাইরাল ছিল না। আজকে চলে আসছি এমন একটি জায়গা, সেটা হচ্ছে Chittagong sitakunda বড় কুমিরা মাজার গেট দিয়ে একটু ভেতরে আসলে alekdiya সমুদ্র সৈকত নামে পরিচিত এই জায়গাটি। ওখানে একটা বিচ এবং কি ক্যাম্পিং করেছে আর কি। তো চলেন, যদিও অনেক আমি দেখেছি আরও কিছুদিন আগে, বাট আসবো আসবো করে আসাটা হয়নি। আজকে ভাবলাম চলে আসি। তো আমার সাথে আছে আমার খালাতো ভাই এবং কি আমার ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন, সে আপনাদেরকে পরিচয় দিতে চাচ্ছে না মনে হয়, শরম লাগে।
আমার থেকে শরম লাগে, শরম লাগে আমার থেকে।
আচ্ছা আচ্ছা, ওর থেকে নাকি শরম লাগতেছে সে।
তুমি দেখাও না আমাকে।
আচ্ছা আচ্ছা, কিউট বয়, ওর নাকি শরম লাগে।
না না, আমার কালা মানুষ আমি।
প্লে বয় দেখতে পাচ্ছেন আপনারা, Play boy.
কি বয়, কি বয়? What do you mean play boy?
<laughs> আচ্ছা আচ্ছা, অনেস্ট বয়।
Honest boy, honest, honest.
যাই হোক, ওই অনেক দর্শকই আসতেছে, দর্শক না কি বলবো, জনতা আসতেছে আর কি, tourist, tourist না দর্শক।
Tourist, tourist, দর্শক। ও সরি সরি, দর্শক।
হ্যাঁ, কিন্তু কোন যারা খেলা দেখে তাদেরকে না দর্শক বলে। আমরা কি ভুলভাল ইংলিশ বলতেছি?
আমি ভুলভাল বলতেছি।
ভিজিট করতে আসতেছে আর কি, মানে প্লেসটা। তো প্লেসটা আসলে এক্স্যাক্টলি কোন দিক দিয়ে যাইতে হয় সেটাও জানি না। বলছি তো লোকেশন, বড় কুমিরা মাজার গেট দিয়ে যে রুটটা ভিতরের দিকে নামছে, ওখানে
তুমি বললেন আমরা তো ভিলেজে আসছি, কি ফাটা দিয়ে
না, আমরা তো আমাদের শর্টকাটে আসছি।
ফাটা দিয়ে আসছি।
যারা আসতে চাচ্ছে আর কি, Chittagong sitakunda বড় কুমিরা মাজার গেট এলাকায় এসে আপনারা বলবেন alekdiya সমুদ্র সৈকতে নিয়ে যেতে, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দোকান আছে তো? হ্যাঁ, অ্যান্টিপট কি এদিকে না? অ্যান্টিপট তো এদিকে না, অ্যান্টিপট হচ্ছে ওই সাইডে মনে হয়। ওখানে অনেক কিছু আর্ট করছে। আচ্ছা, আস্তে আস্তে দেখাবো, চলেন যাচ্ছি। আমার সাথে দুই সদস্য আছে, ওদেরকে নিয়ে চলে যাচ্ছি। ওয়াও, কি সুন্দর সানসেট, সূর্যের তাপ দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। ইনানি বিচে চলে আসছি আমরা, দেখো এখানে বালি। ওয়াও, একটু এক্সাইটেড দেখ।
ও বালি, ও ওয়াও, অসাম।
ওয়াও, অনেক এক্সাইটেড, নাইস।
চারিদিকে কত ওয়াও না, দেখো ওয়াও
হ্যাঁ, চারিদিকে ওয়াও আছে, কেমন কোনো মানুষজন নাই। দেখেন জোয়ারও আসছে কিন্তু, যদিও এটা না স্পট। চলো আমরা স্পটে যাই, মূলত স্পটটা একটু দেখে আসি। ওয়াও, এদিকে দেখেন, হ্যাঁ এদিকে একটা ব্রিজ, এটা হচ্ছে কুমিরা ব্রিজ, এদিকে এটা হচ্ছে কুমিরা ব্রিজ, ঠিক আছে।
ওয়াও, এদিকে একটা ব্রিজ, ওয়াও, চারিদিকে ওয়াও।
চলো আমরা স্পটটাকে ঘুরে আসি, তারপর আমরা বাকি প্লেসগুলো ঘুরে দেখাবো। যদিও এই জায়গাটা নিয়ে আমার বিশেষ অনেকগুলো ব্লগ ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। যদিও প্রবাসী মানুষ ছিল না, বিদেশি ছিল।
তুমি সব জায়গায় তো প্রবাসী অ্যাড করো কেন তুমি?
তুমি একজন রেমিটেন্স যোদ্ধা, তোমাকে রেসপেক্ট করতে হবে, তোমাকে হাইলাইট করতে হবে সব দিক থেকে।
তাহলে আমাকে, আমার জন্য গাড়ি কোথায়? তুমি আমার স্বাগতমের জন্য গাড়ি আনা উচিত ছিল অবশ্যই।
তোমাকে গাড়িতে করে নিয়ে আসছি না?
এদিক দিয়ে কে আনবে এটা?
আচ্ছা, এদিক দিয়ে তো আমরা শর্টকাট আসছি। দেখেন মূলত জায়গাটা হচ্ছে এটা, এখানে একটা দোলনা আছে, যদিও দোলনাটা আমি হ্যাঁ দোলনাটা আমি দেখতে পাচ্ছি না, তো ভাবলাম চলো আমরা ওইখানে যাই না, দোলনাটা একটু দেখি এখানে কি কি আছে একটু দেখাই।
দোলনা না, দোলনা।
একটা দোকান আছে, যদিও দোকানটা আজকে স্টপ, ব্যাড লাক, কিছু করার নাই। আসলে মানুষ তো বিকালের টাইমে আসে, মনে হয় ওরা মনে হয় ফ্রাইডেতে খোলা রাখে আমার ধারণা, না হয় আজকে তো অফ কেন। দেখেন এখানে বসার জন্য অনেক কিছু দিয়েছে, আজকে কিছু নাই। আপনাদেরকে কি দেখাবো আমি বুঝতেছি না। আমাদের আসলে ভাগ্যটাই হচ্ছে খারাপ, ঠিক আছে। মনে হয় সমুদ্র থেকে এদিক থেকে উঠে আসা আর কি, ঠিক সমুদ্র থেকে দেখেন এখানে উঠার জন্য সিস্টেম দিয়েছে যে দোলনাতে আসবে আর কি উঠে, ঠিক এই জায়গাতে আসবে। এখানে আরেকটা নাম আছে, যদিও দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন? আশা করি এখন দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে, যদিও এটা রোদের কারণে দেখা যাচ্ছে না, অনেকটাই ঢেকে গেছে। আজকে এখানে তো স্টপ হওয়ার কারণটা কি? ওইদিকে মনে হয় ওয়াশরুম, টয়লেট রাখছে। এখানে আরও অনেক কিছুই লেখছে, রিল্যাক্স জোন, দেখছেন? এটা নাকি রিল্যাক্স জোন, এই জায়গাটার নাম রিল্যাক্স জোন। তারপর এই যে দোকানটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্রীতিলতা টং, এর দোকানটার নাম হচ্ছে প্রীতিলতা টং। দেখো প্রীতিলতা টং, এর দোকানটার নাম হচ্ছে প্রীতিলতা টং। এখানে কি লেখছে? টেন জোন। হ্যাঁ, আর এটা মনে হয় দোলনা, দোলনাটা যদিও ছিঁড়ে গেছে। সেটা জায়গাটাকে প্রপারভাবে যদি মেরামত করতে পারে তাহলে কিন্তু এখানে ভালোই জমজমাট হবে। লাইটিং সেট আপ আছে এখানে, অনেক লাইটিং সেট আপ আছে। আসলে এই টাইমটাতে যদি দোকান অফ থাকে তাহলে আসলে বেচা কিনা তো কখন করবে, বুঝলাম না আমি এই জিনিসটা। আচ্ছা আমি দেখাই, ওরা কিন্তু এখানে ফটোশ্যুট করতেছে। আসলে এখানে আরও মাল সামানা আছে, এখানে টেবিল চেয়ার এগুলো সবগুলো হচ্ছে ওরা গুছিয়ে রেখে দিয়েছে। আর এখানে এগুলো কি, এগুলো জাস্ট সুন্দরের জন্য ডেকোরেশন করছে আর কি, সুন্দরের জন্য ডেকোরেশন করছে এটা জাস্ট। এখানে তেমন একটাগুলো মনে হয় খোলা নেই, সবগুলোই অফ, দেখতে পাচ্ছেন। ওইদিকে হচ্ছে গাড়ি রাখছে, এই যে গাড়ি, এখানে কিভাবে কি কি আর্ট করছে আপনারা দেখেন একটু। নাইস, এমনি সুন্দর হয়েছে, তেমন একটা খারাপ হয়নি, ঠিক আছে। এই প্লেসটা যদি আরও ওরা পরিচর্যা করে তাহলে ভালোই হবে। এখানে ক্রিকেট খেলার মাঠও দেখতে পাচ্ছি, দেখেন ওখানে লাইটের জন্য মনে হয় লাইট না তার কিছু একটা করছে আর কি। আপনারা আসলে এখানে কিন্তু নামাজও পড়তে পারবেন, সমুদ্র পাড়ে আসবেন নামাজ মিস দিবেন এটা কখনো হবে না। দেখেন এদিকে নামাজ পড়ার জন্য একটা মসজিদ আছে, ছোট করে মিনি মসজিদ। এই জায়গাটাতে আগে হচ্ছে আপনার কাশবন ছিল আর কি, ঝাউ গাছ কাশবন। অনেকবার আসছি বাট হয়তো বা ভিডিও করে দেখানো হয়েছে অনেকবার, আপনারা হয়তো বা খেয়াল করছেন কিনা জানি না। এই দেখতে পাচ্ছেন ওরা ফটোশ্যুট করতেছে আইফোন 16 Pro Max দিয়ে না,
না, আমি গরিব মানুষ, আমার থেকে স্যামসাং আছে শুধু।
এই এখন দেখাবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই ও মানে ওর ওই স্যামসাং এটা দেখাবে, মানে ওই বড় লোকের স্বভাবটাও দেখাই দিচ্ছে, দেখছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
না না, আমি গরিব মানুষ ভাই।
তো চলো আমরা ওইদিকে যাই, এদিকে যেহেতু আর কিছু নাই। হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো?
এই গাইস ধরে ভিতরে
আমরা এমন একটা জায়গায় আসছি, ভয় লাগতেছে, এমন একটা জায়গায় আসলাম কিন্তু এখানে কোনো মানুষজনই নাই, আসলে ভয় লাগতেছে, এই বন্ধুটাই আছে। তো যাক চলেন আমরা ওইদিকে যাই, আপনাদেরকে আরও কিছু দেখাবো। নায়ক সালমান শাহ চলে এসেছে আমাদের মাঝে, দেখতে পাচ্ছেন এই যে নায়ক সালমান শাহ, এই যে ছবি তুলতেছে।
তুই কি আমার ছবি তুলতে দিবি না?
মারাত্মক ভাই, ওই যে পোজ দিচ্ছে এদিকে, এদিকে ছবি দেখাচ্ছে, নিতে এদিকে পোজ দিচ্ছে, দেখি ছবিটা কেমন হয়েছে।
ও মাই god,
Oh my god, oh my god, oh my god, মারাত্মক হয়েছে, মারাত্মক হয়েছে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমরা কিন্তু এদিকে সামনের দিকে চলে আসছি। তো জায়গাটা আসলে এমনি বিকালের টাইমে, হ্যাঁ বলো বলো, জায়গাটা আসলে সুন্দর, বলো।
জায়গাটা আসলে সুন্দর। না, আমি করবো না, না, আমি কি ব্লগার নেই?
এই দেখেন মসজিদ, এদিকে হচ্ছে মসজিদ, আপনাদেরকে দেখালাম একটু আগে। এখানে ছেলেরা খেলা, ফুটবল খেলে আর কি। জায়গাটা আসলে এমনি বিকালে ঘোরার জন্য পারফেক্ট, ঠিক আছে, মোটামুটি চলে। দেখেন সূর্যটা কিন্তু মানে পানি টেনে গেছে, অনেকটা নিচের দিকে চলে গেছে। সূর্যের যে তাপটা পানিতে পড়তেছে যে, ওইটা কিন্তু অপরূপ সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর এখান থেকে কুমিরা ব্রিজ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Chittagong sitakunda বড় কুমিরা ব্রিজ আর কি। সন্দ্বীপ এক নামে পরিচিত, সন্দ্বীপ এয়ারপোর্ট আর কি। মানে সন্দ্বীপ যাওয়ার একটি মাত্র মাধ্যম, একটি না দুইটি, আরও সন্দ্বীপ যাওয়ার আরও একটি মাধ্যম আছে, সেটা হচ্ছে বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া ফেরিঘাট, ওইখান দিয়েও সন্দ্বীপ যাওয়া যায়। তো এই জায়গাটা আসলে এমনিতে মোটামুটি নর্মালি সমুদ্র তো সুন্দরই হয়, তো মোটামুটি ঠিকই আছে। যাই হোক, আপনাদের সাথে একটু দেখালাম, যেহেতু জনপ্রিয় দেখছিলাম, তো এসে তো দেখতে পাচ্ছি আসলে ইয়াটা বন্ধ। আসলে জায়গাটা আসলে ওপেন থাকলে ভালো হইতো। আমি জানি না, এটা মনে হয় সপ্তাহে কিছু কিছু দিন খোলা থাকে, কিছুদিন অফ থাকে মনে হয়, এরকমই হবে আমার ধারণা। তো এই আর কি, হয়তো আমরা ভুল টাইমে চলে আসছি, তো এটা জেনে আসা দরকার ছিল আসলে এটা কি খোলা আছে কিনা বন্ধ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। বেঁচে থাকলে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.